আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ইম্পোর্টেড যে আসলে ডাবলা কবুতর, তার মাদি বেবি এবং 35 এবং টেডিতে করা বেবি দিয়ে আমি আসলে বেবি করতেছি। প্রথমবার একটা বেবি পাইছি, এবার দুইটা বেবি অনেকটা ছোট বড় হয়ে গেছে। আমি একটু দেখাই, একটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে আর একটা বাচ্চা অনেকটাই ছোট হয়ে গেছে। এই দেখেন, তো এই বাচ্চাটা 2 দিন পরে উঠছে, এই কারণে এই বাচ্চাটা অনেক ছোট। আসলে এইরকম হইলে অনেক প্রবলেম হয়। কবুতরের বাচ্চা ছোট বড় হয়ে গেলে কিন্তু এই ছোটবেলায় যদি একদিন পরে ওঠে, এই কারণে প্রতিবার ডিম কিন্তু আসলে একটা পাড়ার পরে, এই যে প্লাস্টিকের ডিম দেখেন, এই যে প্লাস্টিকের ডিম, এই যে প্লাস্টিকের ডিম, তো এই ডিম দুইটা দিয়ে রাখা হয় না এইবার, কারণ আমি বাড়িতে ছিলাম না তখন, দিতে পারিনি, এই জন্য একটা বাচ্চা বড় হয়ে গেছে আর একটা ছোট হয়ে গেছে। তো এই পেয়ারটা খুবই চমৎকার একটা পেয়ার হয়েছে। এদের বাচ্চা কাচ্চা এত স্মার্ট হয়, আর যদি আপনার হাই ফ্লায়ার হোক আর আপনার রেসার হোক, যে কোনো কবুতর যদি স্মার্ট না হয় তাহলে কিন্তু বাজে আক্রমণ করার পরে কিন্তু সেটা কাটিয়ে উঠতে পারবে না এবং ঘরে ফেরার প্রবণতা অনেকটা কমে যাবে। তো এই যে আর একটা পেয়ার দেখেন, এই পেয়ারটা গত সপ্তাহে দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারের বাচ্চাগুলা একটু দেখাই, মাশাল্লাহ এই বাচ্চা দুটো মোটামুটি ভালো খাওয়াইতেছে, এরা খুবই ভালো খাওয়ায়। পাকিস্তানি কবুতর এমনি নর্মালি পানি কম খায়, একটু কম খাওয়ায়, তারপরেও মোটামুটি ভালো খাওয়াইছে। বাচ্চা দুটো আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। তো এর একটা একটা গতবার এক একটা বেবি উঠছিল, এইবার কিন্তু মাশাল্লাহ সবাই দুই দুইটা করে বাচ্চা দিতেছে। এরা আবার ডিম দিয়ে দিছে, এই দেখেন, এই যে আবার ডিম দিয়ে দিছে। তো আমার এই বাচ্চাটা একটু দেখাই আপনাদের। এই যে এরা আবার ডিম নিয়ে বসে আছে। আর এই যে একটা বাচ্চা উঠছে, আমার ম্যাক্সিমাম কবুতরের আগের বার একটা করে বাচ্চা উঠছিল। এই যে একটা গোল্ডেন কবুতর, গোল্ডেনের বাচ্চা, মাশাল্লাহ। আমি একটু আজকে ফার্স্ট টাইম ধরলাম, আগে একদিন ধরছিলাম, অসুস্থ ছিল তখন ওষুধ খাইছিলাম। তো তারপরে কবুতর বেশি একটা ধরি না, কারণ ধরার পরেই আমি দেখছি যে অনেকটা সমস্যা হয়, কবুতর যত কম ধরা যায়। ওর একটু পাখাগুলো দেখাই, দেখেন মাশাল্লাহ, এটা জিরো পরের বেবি, এখনো বের করে নেই। তবে এরা আমি আমার ম্যাক্সিমাম কবুতরগুলো কিন্তু আসলে খুব ভালো, কারণ কি এদের বাচ্চা বড় বড় হয়ে গেছে, তারপরে কিন্তু এরা মা বাবা ঠোকরাইতেছে না। এই যে রেখে দিছি, পাকগুলো দেখেন এগুলো মাশাল্লাহ, এত ভালো পাখের কবুতর আলহামদুলিল্লাহ। এই যে ব্যালেন্সটা দেখেন, একটু পাটা দেখাই আমি, বাচ্চাটা আসলে কেমন হইলো মাশাল্লাহ। তো এই কবুতরের চোখ কিন্তু গোল্ডেন কবুতরের চোখ আপনারা জানেন যে হালকা লাল হয়, তো এটার লাল হওয়ার কোনো সম্ভাবনা নাই, এমনিতেই দেখাইলাম। তো মাশাল্লাহ এই যে বেবিটা আলহামদুলিল্লাহ, ম্যাক্সিমাম কবুতরের কিন্তু আসলে বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে। দেখেন এই যে এই নিচের পেয়ার কবুতরে ডিম। তো এই যে দেখেন আর একটা বেবি, একটা বেবি উঠছিল, এই বেবি ওটা কিন্তু বড় হয়ে গেছে। এও কিন্তু আমি ধরিনি, আজকে ধরলামই না, ধরবো না আমি, কারণ একটা বেবি যেহেতু ধরছি, ওই বেবিটা একটু অসুস্থ ছিল। এই বেবিটা আমার মাশাআল্লাহ একেবারে পরিপূর্ণভাবে সুস্থ। যে মাঝখানে একটা বেবি দেখেন একেবারে কবুতর হয়ে গেছে, কিন্তু তারপরেও ওর মা বাবার সাথেও ডিমের পাশে বসে থাকে। যে ডিম দিয়ে দিছে, দেখেন ডিম নিয়ে বসে আছে ওর মা, আর এই যে ওর বাবা, তারপরে ও ডিমের সাথে বসে থাকে। আর আলহামদুলিল্লাহ এই যে এই পেয়ারটার বাচ্চা কাচ্চাও কিন্তু মোটামুটি গত সপ্তাহে দেখাইছিলাম যে ডিম বাচ্চা বেরোইছে। আর এই যে দেখেন আজকে কিন্তু এগুলা একেবারে মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো যে জন্য বললাম যে দেখেন কবুতরের বেবি, এই যে আরেকটা বেবি দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে, আর ওই যে ওর মা বাবা দুইটা ডিম দিয়ে দিছে। তো ম্যাক্সিমাম কবুতরগুলো আমার এই জন্য ভালো লাগছে যে কবুতরগুলো ডিম দেওয়ার পরেও কিন্তু সেগুলো তাদের বাচ্চাকে ঠুকরাইতেছে না, এটা একটা পজিটিভ দিক। আর এই যে এই গোল্ডেনের বাচ্চা দুটাও কিন্তু একেবারে অনেকটা বড় হয়ে গেছে, হয়তো বা 2-4 দিনের ভিতরে ডিম দিয়ে দেবে। আর একটা মাটির পাত্র আমাকে দিয়ে দিতে হবে, কারণ কি এরা 2-1 দিনের ভিতরে ডিম দিবে। এই ডিম দেওয়ার যে জায়গাটা সেটা কিন্তু আসলে অনেকটা কমে গেছে, এই জন্য আরেকটা পাত্র না দিলে এই কবুতর কিন্তু আসলে ডিম দিতে পারবে না। তো এই গোল্ডেন পেয়ারের দ্বিতীয়বার বাচ্চা দিল, আগের বার একটা দিছিল, সবগুলো আমি বাইরে রেখেছি। আমি চারটা বাচ্চা চারটা পেয়ারের আলাদা করে রাখছি, এগুলো দিয়ে ইনশাল্লাহ আগামীবার খুব ভালো কিছু করবো। আর এই প্রথম যে এক একটা বেবি উঠছে এগুলো আমি উড়াবো না, এগুলো দিয়ে আমি ব্রিডার বানাবো মাশাল্লাহ। আর এই যে দেখেন আমার <laughs> বাজরিগার পাখি, সেও ডিম, তারাও ডিম দিল না, তাদের কিন্তু 4 মাস হয়েছে আনছি, যার কাছ থেকে অনলাইনে আনছিলাম বলে দিছিল কিন্তু যে আপনার বাজরিগার হয়তো বা 4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, কিন্তু দিল না। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।